জয় ঠাকুর নরোত্তম। কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কয়েক বছর পর এবার নরোত্তম ঠাকুরের কৃপা হলো, সেই খেতুরীধাম দর্শনে যাব, নরোত্তম ঠাকুরের দর্শনে। সবাই মিলে কিন্তু খুব সকাল সকাল বের হয়ে পড়েছি। খেতুরীধামে যাব। আগের দিন রাত্রে থেকে ঘুম হচ্ছে না, মানে ঘুমই ধরছে না, কখন সকাল হবে, কখন যাব, সকাল সকাল যেতে পারবো তো। কিন্তু খুব চেষ্টা করেছিলাম অনেক সকালে যেতে। তো এই তো চলে আসলাম আমাদের রাজশাহী থেকে খেতুরীধাম, খুব একটা দূরে না। তো এই তো রাজশাহী আমচত্বর গাড়ি অনেক দূর থেকে আমাদের নামিয়ে দেওয়া হয়েছিল। আর শুধু গাড়ি আর গাড়ি, একদিকে তো দেখে মনে হচ্ছিল কম, কিন্তু আর একদিকে দেখছিলাম অনেক গাড়ি। তো একটু video করছিলাম, আর আমরা কিন্তু সবাই আনন্দ করে যাচ্ছিলাম একসাথে।
তো প্রেমতলিতে
এসে পদ্মা নদীতে স্নান করে তারপরে এই তো তমাল গাছ, তমাল গাছগুলো ঘুরবো, তো একটু video করছিলাম, কিন্তু পদ্মা নদীতে স্নান করার video মানে আর তোলাই হচ্ছিল না এত ভিড়ের জন্য। তো যেটুকু পারলাম সেটুকুই হচ্ছে video করে একটু শেয়ার করলাম।
আর সেই তমাল
গাছ পাঁচশো তিরিশ বছর আগে গাছ, যেখানে হচ্ছে নরোত্তম ঠাকুর বসে কীর্তনগুলো লিখেছিলেন, সেই তমাল গাছ। তো খুব পুণ্যময় স্থান, সবাই একবার হলেও আসবেন। তো আমি খুবই চেষ্টা করি এই খেতুরীধাম দর্শন করতে প্রতি বছর, যদি ভগবান চায়, নরোত্তম ঠাকুর চায়, অবশ্যই সবার কৃপা হবে। একবার কি কাহিনী হয়েছিল, ভাবছিলাম এবার তো আর নরোত্তম ঠাকুরের হচ্ছে দর্শন পাবো না, মানে কয়েক বছরই টানা যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে মনে করতে করতে হয়তো আধা ঘন্টার মধ্যেই আমার এক কাকি শাশুড়ি এসে বলছে আমাদের গাড়ি যাবে, যদি যা তাহলে রেডি হয়ে সকাল সকাল। তাহলে দেখেন যদি নরোত্তম ঠাকুরকে ডাকা তলি দর্শন করে স্নান করে তমাল গাছ ঘুরে আবার দুই কিলোমিটার হেঁটে চলে আসলাম খেতুরীধামের গৌরাঙ্গ মন্দিরে।
আর এদিকে প্রেম
এসে ভোগ দিলাম, তারপরে প্রসাদ পেয়ে আবার মেলায় ঘুরলাম, আরও মন্দির আছে সেগুলো দর্শন করলাম।
আর অনেকটা
সময় কিন্তু আমরা নীলাকীর্তনও শ্রবণ করেছি, আর অনেক দিকে কিন্তু ঘুরে তার দেখা সম্ভব না। তো এখানে হচ্ছে নীলাকীর্তন শ্রবণ করার পর গেলাম ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে গিয়েও কিন্তু অনেকটা সময় কাটিয়েছিলাম, সেখানে প্রসাদ পেলাম, অনেক কিছু কেনাকাটা করলাম, কীর্তন শ্রবণ করলাম।
আর খেতুরি ধাম থেকে ইস্কন মন্দির।
প্রায় দুই কিলোমিটারের বেশি হবে। তো এতটা জ্যাম, এখান থেকে যেতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিলো। একবার তো কি হয়েছে, এত পরিমাণ জ্যামের মধ্যে পড়েছি, মেয়েকে নিয়ে এতটাই ভয় পাচ্ছিলাম কিভাবে ভিড় থেকে বের হব। যা হোক, ভিড় ঠেলে বের হয়ে এই তো আমরা হাঁটা ধরেছিলাম সেই ইস্কন মন্দিরের উদ্দেশ্যে।
আর এদিকে সে
বিকালটাও পড়ন্ত, সূর্যটা হচ্ছে ডুবু ডুবু, তো যেতে যেতে ভালোই লাগছিল বিকালে। আর এত মানুষ দেখে তো খুব আনন্দ হচ্ছিল, তো একটু video করে নিচ্ছিলাম যখন যেটুকু সময় পাচ্ছিলাম।
সেই সকাল
থেকে হচ্ছে এই খেতুরি ধামের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু তবু একটু ক্লান্ত নেই, খুবই ভালো লাগছিল। আর এইরকম ধামে একবার হলেও কিন্তু আসা দরকার, বিশেষ করে এই দামোদর মাসে একবার হলেও কিন্তু তীর্থধাম করা খুবই ভালো।
তো আমরা বের হয়ে
ছিলাম সেই খেতুরি ধাম থেকে চারটা কি সাড়ে চারটা ইস্কন মন্দিরে আসতে আসতে পরে সন্ধ্যায় লেগে গেল।
তো সন্ধ্যা লাগ
সেই দামোদর মন্দিরে আমরা প্রদীপ দিলাম। বাড়ি থেকে আমি সব কিছু সলতে রেডি করে নিয়ে এসেছিলাম, কয়েকটা সবাইকে দিলাম যে কয়জনাক দেওয়া যায়। তারপরে ভগবানকে প্রদীপ দেখিয়ে তারপরে মন্দির দর্শন করে প্রসাদ পেলাম। তো পুরো video দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। তো পুরো video দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর কে কে এবারে খেতুরি ধাম দর্শন করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইস্কন মন্দিরের কীর্তনগুলো শ্রবণ করতে খুবই ভালো লাগে। কীর্তনের তালে তালে এরা নৃত্য করছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল সেই সময়টা। তো খুব ইচ্ছা হচ্ছে আবার সেই দিনটা কবে আসবে, এক বছর পর যদি সুস্থ থাকে, নরোত্তম ঠাকুরের কৃপা হয়, তাহলে আবার চেষ্টা করবো সামনের বছর যাওয়ার। আর আমরা যারা গিয়েছিলাম সবাই কিন্তু অনেক খুশি ছিলাম। আর সব সবাই বলতে আমরা কয়েকজন একরকম শাড়ি পরে যার একটা হচ্ছে কাহিনী বলি, অনেক সময় আমরা হারাই যাচ্ছিলাম, কিন্তু শাড়ি দেখে দেখে আমরা কিন্তু একে অপরকে খুঁজে পাচ্ছিলাম।
নরোত্তম আর কি নাম ওর? ছোটটার নাম কি? কল্পতরু দাস আর নরোত্তম দাস, তোমরা একটা করুণা ভিক্ষা চাও, বলো আমার জন্য আশীর্বাদ করবে।
হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
ভাই লবণ দিও তো একটু।
যারা সাধারণ জন্য ছোট মহাশয় কেউ দান ছোট মহাশয় কেউ দান উৎসবে যারা এখনো কোনো ধরনের দান অনুদান করেনি, অথচ আখিরার পথে আপনারা চলে যাচ্ছেন, আপনাদের কষ্ট অর্জিত পুণ্য অর্থ আপনারা আমাদের আগামী বছরের জন্য আবার নিমন্ত্রণ পাচ্ছেন। আমরা ভগবান শ্রী রাধা ব্রজমোহনের কাছে প্রার্থনা করব আপনারা যেন আবার আসতে পারেন, বারবার আসতে পারেন। সব তীর্থ একবার, খেতুরি ধাম বারবার। আপনারা বছরে একবার কোনো সময় আসতে পারেন।
দেখলে দেখলে সেই সুন্দর চলে গেছে, যা নিয়ে গেছে, যা।
ও ইয়া রাহুলের বিয়া আছে যে ইয়া।